আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএসসি ডিগ্রি শিক্ষার্থীরা রয়েছে ফার্স্ট ইয়ারের, তোমরা কিন্তু অনেক দুশ্চিন্তায় রয়েছো। তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে সাবজেক্টটা আমরা সাজেশন দিয়েছিলাম, তোমরা আসলে যারা ফলো করেছো তারা তো ফুল কমন পেয়ে গেছো। সো এখন তোমরা কিন্তু স্বাধীন বাংলাদেশ তো ভালো পরীক্ষা হয়েছে 29 তারিখে, এখন তোমাদের তো 4 তারিখে পদার্থবিজ্ঞান প্রথম পত্র রয়েছে। সো আর মাত্র অল্প কয়েকটা দিন সময় রয়েছে, তোমাদের তো প্রস্তুতি একেবারে ভালো হয়নি। সো তোমরা একটা এখন শর্ট সাজেশন কিন্তু খুঁজতেছো। সো তোমাদের জন্যই কিন্তু রাজু একাডেমি কিন্তু তোমাদের জন্য একেবারে শর্ট সাজেশনের কিন্তু ব্যবস্থা করেছে। তোমরা আমাদের এই শর্ট সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ আমাদের এই শর্ট সাজেশন থেকে তোমরা 85% থেকে 90% কিন্তু কমন পাবে। সো ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের যে সাজেশনটা রয়েছে, সো এটা জানার আগে আজকের যে ভিডিওর টপিকটা হচ্ছে তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষায় কোশ্চেন কিভাবে সেট হয়েছে সেটা কিন্তু আজকে আমরা তোমাদের দেখাবো, ঠিক আছে। চলো কথা না বলে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর অবশ্যই তোমরা জেনে রাখো, রাজু একাডেমির কাছে তোমরা যে যে সাবজেক্টগুলো পাবে, দেখো পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র, গণিত প্রথম পত্র দ্বিতীয় পত্র, উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র এবং প্রাণী বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র কিন্তু তোমরা একদম উত্তর সহকারে সাজেশন পাবে। কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন নাই। এটা হচ্ছে আমাদের দেখো বিএসসি ডিগ্রি গ্রুপ, এখানে আমাদের প্রায় 2000-এর মতো মেম্বার রয়েছে। সো তোমরা আমাদের এই গ্রুপটাতে অবশ্যই জয়েন করবে। এখানে দেখো ফিজিক্সের 100% কমন উপযোগী প্রশ্নগুলো কিন্তু আমরা আপলোড করে দিচ্ছি, অবশ্যই তোমরা জয়েন করতে ভুলবে না, ঠিক আছে। সো চলো আমরা দেখে নিচ্ছি প্রশ্ন প্যাটার্ন কিভাবে তৈরি হচ্ছে। আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রে চলে যাচ্ছি। এখানে বিগত সালের প্রশ্ন, আমাদের যারা সাজেশন নিয়েছো, সো শর্ট সাজেশন, সাজেশন উত্তর এবং বোর্ড পরীক্ষার প্রশ্ন। সো আমরা বোর্ড প্রশ্নতে গেলে এখানে 14 থেকে 22 সাল পর্যন্ত প্রশ্নগুলো কিন্তু হয়েছে। সো আমি তোমাদেরকে একটা নমুনা প্রশ্ন দেখাচ্ছি, ঠিক আছে, কিভাবে প্রশ্ন তৈরি হয়েছে। তোমরা মনে করো না যে এটাই প্রশ্ন কিন্তু এসেছে, এই প্রশ্নগুলো এসেছে এমনটা কিন্তু নয়। জাস্ট আমি এখান থেকে 100% কমন উপযোগী প্রশ্নগুলো তো সাজেশন দিয়ে দিচ্ছি। সো দেখো প্রশ্ন যে প্যাটার্ন তৈরি হবে, এখানে তোমাদের বলা থাকবে পার্ট এ ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে। এগুলো তোমাদের সিলেবাসের প্রত্যেক অধ্যায় ভিত্তিক প্রশ্ন থাকবে। বলা হচ্ছে 12টি প্রশ্ন থাকবে, যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে। ক থেকে ঠ পর্যন্ত নম্বর দেওয়া থাকবে, যার মার্ক হচ্ছে 10। সো আমরা যেমন তোমাদের নমুনা আকারে 2021 সালের যে প্রশ্নটা রয়েছে, এটা যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেখো, অবশ্যই খেয়াল রাখতে হবে তোমাদের পরীক্ষা কিন্তু এখন 4 ঘন্টা হচ্ছে, 3 ঘন্টার পরিবর্তে 4 ঘন্টা অনুষ্ঠিত হচ্ছে। আর মনে রাখতে হবে প্রতিটি বিভাগের সকল বিভিন্ন প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু ধারাবাহিকভাবে লিখতে হবে। যেমন নিচের 10টা প্রশ্নের উত্তর দেয়, এখানে ক বিভাগে 12টা প্রশ্ন থাকবে এবং ক থেকে ঠ পর্যন্ত। সো এখান থেকে তোমাদের যে কোনো 10টা প্রশ্ন লিখতে হবে এবং ধারাবাহিকভাবে। সো তুমি যদি ক থেকে শুরু করো এবং ক থেকে নাম্বার দিয়ে দরকার পড়লে পেজে একটু ফাঁকা দিয়ে কিন্তু তুমি লিখে দিবা, ঠিক আছে। এটা হচ্ছে ক বিভাগের যে প্রশ্নগুলো থাকবে পার্ট এ তে।
এখন আসো পার্ট বিতে। পার্ট বিতে তোমাদের শর্ট কোশ্চেন থাকবে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, সিলেবাস থেকে ধারণা বা সংখ্যাগত থাকবে। এমন 8টি প্রশ্ন থাকবে, 5টার উত্তর করতে হবে, যার 2 থেকে 9 পর্যন্ত মার্কিং করা থাকবে। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 4 মার্ক করে। সো যেমন আমরা একটু দেখানোর চেষ্টা করি নমুনা প্রশ্নতে, এই যে দেখো খ বিভাগ রয়েছে, খ বিভাগ যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে 2 থেকে 9 পর্যন্ত যেমন এখানে রয়েছে। সো এই প্রশ্নগুলো যে আসবে এমন কিন্তু নয়, জাস্ট তোমাকে ধারণা দিচ্ছি 2 থেকে 9 নম্বর প্রশ্ন তোমাদের কিন্তু থাকবে। সো ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এখানে যে প্রশ্নের ধরনটা রয়েছে 2 থেকে 9 নম্বর প্রশ্ন পর্যন্ত। আর রাজু একাডেমি সাজেশন যেটা সুপার সাজেশন রয়েছে আমাদের, আমরা কিন্তু উল্লেখ করে দিয়েছি। সো তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র যেটা রয়েছে গাণিতিক পদ্ধতি, তরঙ্গ ও আলোক বিজ্ঞান, তো এই সাবজেক্টটা রয়েছে mathematical method, waves and optics, ঠিক আছে। সো একদম আমাদের কিন্তু সাজানো গোছানো, দেখো আমরা এখানে ক বিভাগের প্রশ্নগুলো দিয়েছি বিগত সাল থেকে 2014 থেকে 21 পর্যন্ত কিন্তু আমাদের বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আমি দিয়েছি। সো এখানে A+ সাজেশনটা রয়েছে, আর আমাদের দু ধরনের কিন্তু সাজেশন তোমরা ইতিমধ্যে জেনে গেছো। আর একটি রয়েছে দেখো, যদি আমরা সাজেশনে প্রবেশ করি তোমরা কিন্তু দেখতে পাবে আর একটি রয়েছে শুধু পাশ করার শর্ট সাজেশন। সো আমাদের পেইড সাজেশনগুলো নিতে চাইলে অবশ্যই তোমাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সো এবার আসো পার্ট সিতে। পার্ট সিতে তোমাদের সিলেবাসের প্রত্যেক অধ্যায় ভিত্তিক ন্যূনতম একটা করে প্রশ্ন থাকবে। বলা হচ্ছে কোশ্চেনের মধ্যে বলা হচ্ছে 1 2 3, তিনটা কিন্তু এর সাপোজ সেকশন থাকবে, অর্থাৎ 1 থেকে 3টি অংশ পর্যন্ত কিন্তু থাকবে, প্রত্যেক অংশে 3টে করে অংশ থাকতে পারে, অর্থাৎ কোনো প্রশ্নে 1 1 ও 2 এরকম 3 করে থাকতে পারে। যেমনটা স্বাধীন বাংলাদেশ তোমরা দিয়েছো এমনটা কিন্তু নয়। তো যেমন নমুনা প্রশ্ন যদি তোমরা একটু দেখো, 21 সালের প্রশ্ন, এখানে দেখো 10-এর ক খ আছে, 11-র ক খ আছে, 12-র ক খ আছে, 13 ক খ, একটা অঙ্ক একটা থিওরি থাকবে, ঠিক আছে। এখানে একটা অঙ্ক একটা থিওরি, 14-এর ক খ, 15 ক খ, 16 ক খ, 17 ক খ, এমন ক খ আকারে প্রশ্ন থাকবে। দেখো প্রশ্ন যেগুলো থাকবে, অর্থাৎ গ বিভাগে 8টা প্রশ্নের 8 2 16টা প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে। আর রাজু একাডেমি কি করেছে দেখো, গ বিভাগে প্রশ্ন দিয়েছে মাত্র 26টা প্রশ্ন। পড়তে হবে তোমাদের কতগুলো, 16টা প্রশ্ন পরীক্ষা আসবে, আমি দিয়েছি মাত্র 26টা প্রশ্ন। খ বিভাগে আসবে 8টা, দিয়েছি 20টা। আর এই প্রশ্নগুলো পড়লেই ইনশাল্লাহ তোমরা কিন্তু কমন পেয়ে যাবা, ঠিক আছে। একেবারে হুবহু তোমরা কিন্তু কমন পাবে আমাদের এই সাজেশন যদি আয়ত্ত করো, ঠিক আছে, একদম ফুল কমন পাবে আমি আশা করতে পারি। আর তোমাদের জন্য কিন্তু ডিগ্রি গ্রুপ রয়েছে, অবশ্যই জয়েন করতে ভুলবে না। এটা হচ্ছে তোমাদের ডিগ্রির যে ফেসবুক, আমাদের এই ইউটিউব চ্যানেলটি রয়েছে, আমাদের এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সেই সাথে মনে রাখতে হবে আমাদের রাজু একাডেমির যে পেজটা রয়েছে, এখানে প্রতিদিনই কিন্তু লাইভ ক্লাস হয়, অবশ্যই তোমরা আমাদের পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখতে ভুলবে না।